প্রশ্ন_বিচিত্রা 2 নম্বর সেট, সেকেন্ড ইউনিট টেস্ট, 138 পাতা। এর একের দাগের 1 এবং 2 নম্বর অঙ্কটা আমি করাবো, short question. অঙ্ক হচ্ছে এই ধরনের অঙ্ক থাকলে x square minus p x plus five minus five x plus p সমান x minus three into x minus a। এই ধরনের অঙ্ক থাকলে যেটা করবে, সবসময় গুণ করে দেবে। কোনটা গুণ করবে? এটা তো গুণ করা যাবে না, এটা ফ্যাক্টর করা যাবে না, তাহলে এটা গুণ করা যাবে। এটা গুণ করে দাও। গুণ করলে কত হবে? X square three x
minus 3x minus x plus 3x
minus minus a x three a। এবার এখানে মাইনাস কমন নিয়ে এক্স কমন যাবে, কমন নিলাম। ব্র্যাকেটের ভেতরে কি পড়ে থাকে বলো? Three plus a plus three a।
plus
এটার সঙ্গে এটা কম্পেয়ার করে নেওয়া হবে, x square minus five x plus p, x square minus five x plus p। তাহলে যদি কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে কি হবে? এ দেখো, এখানে মাইনাস ফাইভ এক্স সমান minus three plus a into কত? এক্স। প্রথমে এক্স এক্স তুলে দাও, তুলে দিলাম। তুলে দিলে কত পড়ে থাকে? মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে ফাইভ সমান কত? থ্রি প্লাস এ। তাহলে ফাইভ মাইনাস থ্রি, থ্রিটা দিকে নিয়ে আসলাম, সমান কত? এ। অতএব এ সমান টু। এবার আবার যদি কম তুলনা করি তাহলে কি হয় বলো? পি সমান কত? প্লাস পি সমান প্লাস থ্রি এ। এই প্লাসগুলো মাথায় রাখবে, অনেক সময় দেখা গেল এখানে মাইনাস চলে আসতে পারে, তার জন্য আমি বারবার এই প্লাস আর প্লাস এর বসাচ্ছি, ক্লিয়ার হয়েছে? এখানে নাই সমান চিহ্ন আছে বললে অসুবিধা হচ্ছে না, এমন হতে পারে এখানে প্লাস এখানে মাইনাস আছে, তাহলে ভুল করে সবাই পি সমান থ্রি এ লিখে দেবে, তখন কিন্তু প্লাস মাইনাসের ফ্যাক্টর কাজ করবে। বুঝতে পারলে কি বললাম? ধরো এখানে আছে, তাহলে পি সমান কত বা পি সমান কত হবে? পি সমান থ্রি গুণিত টু সমান কত হলো? 6। বুঝতে পারলে? এবারে 2 নম্বর অঙ্কটা। এরপরে প্রথমে এই ধরনের অঙ্ক তাহলে কি করবে? প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? X y plus y z plus z x by x y z সমান কত? তাহলে প্রথমে অঙ্ক দেখলেই বোঝা যাচ্ছে কি করা যেতে পারে। দেখো, অঙ্ক দেখেই বোঝা যাচ্ছে এটা বিচ্ছেদ নিয়ম করবো। প্রথমে two by x minus three x by x plus two by y minus three y by y plus two by z minus three z by z সমান জিরো। জেড জেড কেটে দিলাম, ওয়াই ওয়াই কাটলাম, এক্স এক্স কাটলাম, থাকলো কত পড়ে?
Two by x plus two by y plus two by z। এখানে minus three minus three minus three minus nine equal কত? জিরো। তাহলে জিরো থেকে যদি নাইনটা দিকে নিয়ে যাওয়া হয়, নাইন হয়। আর এখান থেকে টু কমন নিলে কত হয়? One by x plus one by y plus one by z। এবার দুইটা এখানে গুণ আছে, এদিকে নিয়ে গেলে কি হবে? ভাগ হবে। আর এদিকে লসাগু করলে কত হয়?
X Y Z.
X Y Z. তাহলে কত হলো এটা? Y Z x Z plus x y।
X
অতএব অঙ্ক যেরকম বলেছে, কি বলেছে? X y plus y z plus z x by x y z সমান কত?
plus Z 9।
9/2।